আসসালামু আলাইকুম দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২৬শে অক্টোবর ২০২৫, এই মুহূর্তে রাত ৯টা বেজে ২১ মিনিট। আলোচনার বিষয় হচ্ছে নভেম্বরে হাসিনার রায় এবং ১৫ সেনাকে নিয়ে ভেলকিবাজি। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। আপনারা সবাই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী ১৩ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার প্রথম রায় হতে যাচ্ছে। এই মামলায় তিনজন অভিযুক্ত আছেন। প্রথমত শেখ হাসিনা, দ্বিতীয়ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তৃতীয়ত পুলিশ প্রধান আব্দুল্লাহ আল মামুন। আব্দুল্লাহ আল মামুনের বিষয়ে আপনারা সবাই জানেন, ইতোমধ্যে তিনি ক্ষমা প্রার্থনা করে রাজসাক্ষী হয়েছেন। তাহলে রায়টি কি হতে পারে এ নিয়ে কিন্তু নানা ধরনের জল্পনা কল্পনা আছে। শেখ হাসিনার কি মৃত্যুদণ্ড হবে? স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যিনি আসলে এই সমস্ত ঘটনার মাস্টারমাইন্ড, তার কি হবে? অথবা যিনি রাজসাক্ষী হয়েছেন আব্দুল্লাহ আল মামুন, তিনি কি রেহাই পাবেন? নানা পর্যালোচনা চলছে। কিন্তু এর বাইরে আমরা যেটা শুনতে পাচ্ছি, এই রায়কে ঘিরে দেশকে অস্থিতিশীল করবার নানা ধরনের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, নানা ফাঁদ পাতাও হয়েছে রাজনীতিকদের সামনে এবং প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের সামনে, যাতে এই রায়ের আগেই এমন একটি ঘটনা বা পরিস্থিতি তৈরি হয়, ফলে রায় ঘোষণা বিলম্ব হতে হয় অথবা কোনো একটা ফাঁদে রাষ্ট্র ব্যবস্থাটি পা দেয়। কিন্তু সেটাও কি সম্ভব? এ নিয়েও প্রশ্ন আছে বিস্তর। যাই হোক প্রিয় দর্শক, আজকে যেটা আমরা শুনতে পাচ্ছি যে এই রায় ঘোষণা নিয়ে অনেক ধরনের প্ল্যান চলছে। কি প্ল্যান? একটা প্ল্যান হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারকদের, তারা রায় ঘোষণা করবেন। আরেকটা প্ল্যান হচ্ছে রাষ্ট্রপক্ষের, তারা এই রায় ঘোষণাটি সরাসরি সম্প্রচার করবে। কিন্তু এর বাইরের প্ল্যান হচ্ছে আওয়ামী লীগের, তারা এই রায়ের আগে তাদের শক্তিমত্তা দেখাতে চান, দেশকে অস্থির করতে চান, দেশের মানুষকে অশান্তিতে রাখতে চান। তো প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য তিনি বলেছেন যে তিনি ফেসবুকে লিখেছেন, আগামী নভেম্বর মাসে ট্রাইব্যুনালে কাদাল রানী খুনি হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা মানে ইতোমধ্যে তো ট্রাইব্যুনালের পক্ষ থেকে তারিখই দেওয়া হয়েছে। এই রায়কে বাধাগ্রস্ত করা এবং দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়া এবং আসন্ন নির্বাচন ব্যাহত করার উদ্দেশ্যে ভারতে পলায়ন করা আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা সীমান্ত পথে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ ঢাকায় প্রবেশ করানোর চেষ্টা করছে বলে জানা গেছে। এটা হচ্ছে পিনাকী ভট্টাচার্যের স্ট্যাটাস। তিনি তার স্ট্যাটাসে আরো বলেছেন যে দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারির ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের একটি আভিযানিক দল রাজশাহী থেকে আগত একটি ট্রেনে অভিযান চালিয়ে ৮টি বিদেশি পিস্তল, ৮টি ম্যাগজিন, ৪০ রাউন্ড গুলি এবং বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করেছে। সাম্প্রতিক সময়ে ধরা এটি সর্ববৃহৎ অবৈধ অস্ত্রের চালান। স্পষ্টতই গুম খুনের বিচার কার্যক্রম শুরু হওয়ায় সেনাবাহিনীর সৎ অফিসার ও সৈনিকদের মনোবল আরো দৃঢ় হয়েছে। সংখ্যাগরিষ্ঠ এই দেশপ্রেমিক সদস্যরা দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বিনষ্টের যে কোনো অপচেষ্টা সাহসিকতার সঙ্গে প্রতিহত করবে। বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ আভিযানিক ইউনিট ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের সাফল্য সেনাবাহিনীর দেশ ও জনগণের প্রতি দৃঢ় অঙ্গীকারের প্রতিফলন। এটা হচ্ছে পিনাকির স্ট্যাটাস। এখন অনেক ধরনের ঘটনা ঘটতে পারে। প্রথম ঘটনা হচ্ছে একটা মিডিয়া কু হতে পারে। মিডিয়া কু, এটা আবার কি অনেকে বলতে পারেন। মিডিয়ার মাধ্যমে এমন বয়ান প্রতিষ্ঠা করা যার ফলে জুলাই অভ্যুত্থানের বয়ানটি ম্রিয়মাণ হয়ে যায়। আমরা অভ্যুত্থানের পর আমাদের মিডিয়াগুলোকে জুলাইয়ের পক্ষে যেভাবে দৃঢ় পায়ে দাঁড়াতে দেখেছি, এখন কিন্তু সেটা দেখছি না। নানাভাবে সেটা নিয়ে বিতর্ক তৈরির একটা অপচেষ্টাও চলছে। অন্যদিকে ধরুন দেশকে নানা ধরনের ফাঁদে নিয়ে যাবারও চেষ্টা আছে। এখন এই দেশকে অস্থির করবার জন্য কোন কোন সেক্টরকে অস্থির করতে হবে? ধরুন আমাদের গার্মেন্টস খাত, ধরুন আমাদের শিক্ষাঙ্গন, ধরুন কূটনৈতিক অঙ্গন। এই জায়গাগুলোতে যখন অস্থিতিশীল অবস্থা তৈরি হবে তখন দেশের স্বাভাবিক কার্যক্রমও আসলে ব্যাহত হবে। সেই পরিক্রমায় আমরা দেখতে পাচ্ছি যে নভেম্বরকে ঘিরে নানা ধরনের পরিকল্পনা দেশে এবং বিদেশে চক্রান্তকারীরা করছে। এখন এই চক্রান্তকারীদের উপর দায় চাপিয়ে পুরনো দিনের মতো যদি বসে থাকে এই অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে সেটা বড় অনাকাঙ্ক্ষিত হবে। আপনাদের হাতে ক্ষমতা আছে, আপনাদের হাতে বাহিনী আছে, সবকিছুই আছে, জনগণের সমর্থনও আছে। কেন এসব চক্রান্ত প্রচেষ্টা বা উদ্যোগকে ধ্বংস করতে পারবেন না? সেই জন্য সামগ্রিক অর্থে যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, তার মোটা দাগে সব দায় হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের। নভেম্বরে অবশ্যই নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা উচিত সর্বত্র, সেটা গোয়েন্দাগিরির ক্ষেত্রে হোক, সেটা সাইবারের ক্ষেত্রে হোক, অথবা বিমানবন্দর এবং স্থলবন্দরগুলোর ক্ষেত্রে হোক। প্রিয় দর্শক, তো দেখুন, এইটা যখন ঘটনা, তখন আরেকটা ঘটনা আমাদের সামনে খুব উদ্বেগ তৈরি করেছে। এটা আজকেই ঘটেছে। মানবতা বিরোধী অপরাধের পৃথক তিনটি মামলার আসামি ২৫ সেনা কর্মকর্তার মধ্যে ১৫ জন এখনো কর্মরত বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম।
তারা তো সেফ হাউসে আছে। সেফ হাউস মানে এটাকে জেল হিসেবে ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যদিও ক্যান্টনমেন্টের অভ্যন্তরে, কিন্তু জেলে থাকা অবস্থায় কারো চাকরি কি বহাল থাকে? তাহলে মনোয়ার হোসেন তামিম এটা কেন বললেন? একটা প্রশ্ন তৈরি হয়েছে। একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন এই ব্রিফিং এর সময় যে আপনি সেনা কর্মকর্তাদের সার্ভিং বলছেন, কিন্তু সংশোধিত আইন অনুযায়ী ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলেই তাদের চাকরি থাকার কথা নয়। তাহলে সেনা কর্মকর্তাদের চাকরিচ্যুত নাকি চাকরিরত কোনটা বলা হবে? এর জবাবে প্রসিকিউটর মনোয়ার হোসেন বলেন, যেটা আইনে আছে সেটাই আইনের ব্যাখ্যা। এখন সেনা সদর দপ্তর সিদ্ধান্ত নেবে যে এই আইন কবে তাদের ক্ষেত্রে প্রয়োগ করবে। যতক্ষণ প্রয়োগ না করছে ততক্ষণ পর্যন্ত তো সার্ভিং বলাই যেতে পারে। মামলা তিনটির মধ্যে দুটি হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনা, অন্যটি জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানী রামপুরা ও বনশ্রী এলাকায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনা। এসব মামলায় ২৫ জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে আসামি করা হয়েছে। এর মধ্যে ১৫ জন সেনা কর্মকর্তা এখনো কর্মরত, একজন এলপিআর এ আছেন আর ৯ জন সেনা কর্মকর্তা অবসরে। আর এই এলপিআর এ আছেন যিনি, তিনি কোথায় আছেন? আর ৯ জন সেনা কর্মকর্তা অবসরে, তাদেরকেই কেন সরকার এখনো গ্রেফতার করতে পারছে না? আর আপনারা জানেন যে এই মামলার পরবর্তী তারিখ ছিল ২০শে নভেম্বর, কিন্তু এই তারিখটি পিছিয়ে দেওয়া হয়েছে, ২৩শে নভেম্বর নেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি তারা এখনো কর্মরত থাকে তাহলে সেনাবাহিনীর অন্যান্য সদস্যদের সঙ্গেও তো তাদের যোগাযোগ থাকবে। এটা তো স্পষ্ট করা প্রয়োজন। অপরাধী বা অভিযুক্ত এই ১৫ সেনা সদস্য এখন কোন স্ট্যাটাসে আছেন? প্রথম বিষয় দেখুন, তারা ক্যান্টনমেন্টে আছেন, ফলে সাধারণ আসামির চেয়ে বেশি সুবিধা ভোগ করছেন। দ্বিতীয়ত, তাদেরকে যে আদালতে হাজির করা হয়েছে সেই সময় আপনারা নিশ্চয়ই প্রিজন ভ্যানটি দেখেছেন। সেই প্রিজন ভ্যান, যে প্রিজন ভ্যান গত ১৬ বছরে আমরা দেখিনি, অত্যাধুনিক প্রিজন ভ্যান আপনারা সবাই দেখেছেন। সেখানে বসার ব্যবস্থা, সেখানে ফ্যানের ব্যবস্থা অন্যরকম, সাধারণ কয়েদিদের মতো নয়। সাধারণ কয়েদিদের যেভাবে আনা নেওয়া করা হয় সেভাবেও নয়। তাহলে ওই যে বলা হয় আইন সবার জন্য সমান, সেটা তো একদম চোখের সামনে ঘটলো যে আইন সবার জন্য সমান নয়। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খোদ প্রসিকিউটর বলছেন যে তারা কর্মরত আছেন। যদি তারা কর্মরতই থাকেন, কর্মরত থাকা অবস্থায় ক্যান্টনমেন্টে আশ্রয়ে থাকেন বা ক্যান্টনমেন্টের জেলেও যদি বলি থাকেন, তাহলে কর্মরত সদস্যদের সঙ্গে অন্যান্যদের যোগাযোগ থাকবে, এটা তো স্বাভাবিক। দ্বিতীয় বিষয় হচ্ছে, অভিযুক্ত হবার পর, গ্রেফতারি পরোয়ানা জারি হবার পর এখনো কেন তাদেরকে চাকরিচ্যুত করা হয়নি? এইসব প্রশ্নের জবাব কে দেবে?
তবে জনগণ কিন্তু দেখছে, যতই আমরা এটাকে রং দিতে চাই বা এটাকে চাপিয়ে রাখতে চাই, চাপানো সম্ভব নয়। কারণ আমরা জানি হত্যার অপরাধ কখনোই তামাদি হয় না। ১০০ বছর, ৫০০ বছর বা ১০০০ বছর পরেও হত্যার বিচার হতে আমরা দেখেছি। সুতরাং আজকে যতই জনগণের চোখ ফাঁকি দিয়ে একটা ক্যামোফ্লেজ তৈরি করা হোক না কেন বিচারের ক্ষেত্রে, জনগণ কিন্তু বড় বিচারক। তারা দেখছেন, তারা মন্তব্য করছেন, এভাবে জনমত গড়ে উঠছে। অতএব সাধু সাবধান, বিচার যদি করতেই চান তাহলে আইনের ভিত্তিতে সুনির্দিষ্ট কাঠামোর মধ্যে হোক। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।